তাওহীদে রূপান্তরিত করতে চাই। এরা হবে উম্মাতুত তাওহীদ, তাওহীদের জাতি। তো তাওহীদের জাতি বানাইতে হলে তাদের মধ্যে তাওহীদের দাওয়াত দিতে হবে, তাওহীদের দায়ী দরকার। আমরা যে দাওয়াত শুরু করেছি বাংলাদেশে, আমাদের যারা মুহিব্বিন, ময়দানে যারা আমাদের দায়ী, এদের কোনো প্রশিক্ষণ না থাকাতে এরা দাওয়াতে প্রচণ্ড আকারে ভুল করতেছে। ময়দানের দিকে তাকাইলে আমরা দেখি মারাত্মক ভুল দাওয়াত দিচ্ছে। বিভিন্ন এলাকায় এলাকায় আমাদের অনেক ভাইয়েরাই দাওয়াত দিচ্ছে কি, সলাতের মধ্যে হাত কোথায় বাঁধবে এটা দাওয়াত দিচ্ছে। আমিন আসতে বলবে না জোরে বলবে, এটা মানুষকে বুঝাইতেছে। এখতালাফি যে ফিকহি মাসআলা, এগুলো দাওয়াত দিয়ে বেড়াইতেছে। আর প্রত্যেক এলাকা এলাকায় এগুলো নিয়ে একটা সমস্যা সৃষ্টি করতেছে। কিন্তু এগুলো দাওয়াতের বিষয়বস্তু না, এগুলো তার দাওয়াত দেওয়ার কথা না। কিন্তু সে তো কোনো প্রশিক্ষণ পায় নাই, কোনো দার্স পায় নাই, কোনো ক্লাস পায় নাই, দাওয়াত কিসের দিতে হবে, কিভাবে দিতে হবে, তো সে নিজেই এখনো তাওহিদ বুঝে নাই, সে দাওয়াত দিবে কিভাবে তাওহিদের। কালকে একটা ভিডিও আমার কাছে সাতকানিয়া থেকে, চট্টগ্রামের সাতকানিয়া থেকে পাঠাইছেন। ইরানের প্রেসিডেন্ট মারা গেছেন, এই জন্য তারা মিষ্টি খাইতেছে, মিষ্টি খাইতেছে আর বলতেছে আমরা মৃত্যুতে আনন্দ প্রকাশ করতেছি, এই জন্য এটাকে আবার ভিডিও করে দিয়েও দিচ্ছে। তো এটা পুরা মানে সালাফি মানহাজের উপর একটা তারা ক্ষতি করে দিচ্ছে, অথচ এরা সালাফি মানহাজে বুঝে নাই। আপনি একজন কাফের মারা গেছে, মুশরিক মারা গেছে, তাই বলে কি মিষ্টি খাইবেন, ভিডিও করে করে পাঠাইবেন? এটা তো মানবিকতা বিবর্জিত, মানবতা বিবর্জিত জিনিস। মারা গেছে ঠিক আছে, সে বেদাতি হওয়ার কারণে, আকিদাগত বেদাতের কারণে আমি তার জন্য দোয়া করব না, আবার লানত করব না, তার ফয়সালা আল্লাহ করবেন। আমার দৃষ্টিতে আমি যতটুকু বুঝেছি যে সে আকিদাগতভাবে ভ্রান্ত, বাতিল আকিদার অনুসারী। সাহাবাই কেরামদেরকে গালি দে, এটা কুফরি। আম্মা জান আয়েশাকে গালি দে, এটা কুফরি। তিনজন খোলাফায়ে রাশেদিনকে তারা গালি দে, এটা কুফরি। অসংখ্য কুফর শিরিকে তারা বিশ্বাসী, স্পষ্ট বিশ্বাসী। এবং একেবারে সাহাবাই কেরামের যুগ থেকে আজকে 1400 বছর সমস্ত আহলুল এলেম তাদের ব্যাপারে একমত যে তারা ভ্রান্ত, তারা দলালা, তারা বেদাতি আকিদার অনুসারী।
এই কারণে তাদেরকে আমরা কাফের ফতোয়া দিই না, কিন্তু তাদের কর্মকাণ্ডগুলোকে আমরা কুফর বলি, শিরিক বলি। কাফের ঘোষণা দেওয়া এক জিনিস, আর তাদের কর্মকাণ্ড কুফর শিরিক এটা বলা ভিন্ন জিনিস। তাদেরকে যদি কাফের ঘোষণা দেওয়া হইতো তাহলে তাদেরকে মক্কা মোকাররমায়, মদিনা মুনাওয়ারায় হারামের সীমানায় ঢোকা তাদের নিষিদ্ধ ছিল। তো যেহেতু ওলামায়ে কেরাম কাফের সরাসরি ঘোষণা দেন নাই, ফতোয়া দেন নাই, এই কারণে তারা হজ করতে আসতে পারে। কিন্তু আবার এই কথাও মনে করা যাবে না যে তারা তো যেহেতু হজ করে, তারা আমার মুসলিম ভাই, তারা সঠিক পথে আছে, এই কথাও মনে করা যাবে না। তাদের আকীদা কুফরি, তাদের আকীদা শিরিক, তাদের আকীদা বেদাত, তো ঠিক আছে। কিন্তু তাই বলে তো ওই যে মিষ্টি খেয়ে খেয়ে এটা প্রকাশ করা, এটা সালাফি মানহাজ না। তাহলে এই মানুষগুলো ভ্রান্ত দাওয়াতের ফলে পুরা সালাফি মানহাজকে প্রশ্নবিদ্ধ করতেছে। এর মূল কারণ এরা নিজে নিজে মানে ইসলামকে জানার, ইসলামকে বোঝার চেষ্টা করতেছে, কোনো আলেম ওলামা শায়েখদের, ওলামা মাশায়েখদের থেকে এলেম নেওয়ার চেষ্টা করতেছে না। তো এই কারণে আমাদের এই উম্মাতুত তাওহীদ গঠন করতে হলে তাওহীদের বেশি বেশি প্রশিক্ষণ দরকার। আগে নিজেরা তাওহীদটাকে ভালো করে বুঝে নিতে হবে, তারপরে পুরা জাতির কাছে দাওয়াত দিতে হবে। তা আজকে আমরা যেই আলহামদুলিল্লাহ 85 জন আজকে আমাদের এখানে এই কোর্সে আমরা অংশগ্রহণ করতেছি, এই 85 জনেই এক একজন দায়ী ইলাল্লাহ হব। কিসের দায়ী? তাওহীদের দায়ী। সুতরাং তাওহীদটা আমি ভালো করে বুঝে, আপনারা তাওহীদ বুঝেন না এমন না, তাওহীদ সবাই বুঝেন, কিন্তু বোঝার পরে ওইটাকে বারবার বুঝতে হয়। সালাফেরা নিজের তেলাওয়াত আরেকজনকে শুনাইতেন, বড় বড় শায়েখরা শুনাইতেন। তো তারা কি তেলাওয়াত করতে জানেন না? তেলাওয়াত করতে জানেন, তেলাওয়াতও সহি, কিন্তু তারপরেও আরেকজনকে শুনাইতেন যে তার তেলাওয়াতের মধ্যে কোনো সূক্ষ্ম ভুল ত্রুটি আছে কিনা। এই জন্য তাওহীদ আমরা জানি, অনেকে তাওহীদ সম্পর্কে অনেক পড়াশোনাও করেছি, কিন্তু এটাকে যখন আরেকজনের কাছে উপস্থাপন করব তখন দেখা যায় আমরা ওইভাবে উপস্থাপন করতে পারি না। যদি বলা হয় যে ভাই আপনি তাওহীদের উপর একটু আধা ঘন্টা কথা বলেন, দেখবেন যে আপনি অনেক কিছু জানেন কিন্তু বলতে পারতেছেন না, বা আপনি বুঝাইতে পারতেছেন না। তাহলে তাওহীদের দায়ীকে তাওহীদটাকে এমনভাবে আত্মস্থ করতে হবে যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে, যে কোনো পয়েন্টে আপনি রিক্সায় উঠছেন, 10 মিনিট হয়তো রিক্সায় যাইবেন, ওই রিক্সার চালকটাকে আপনি তাওহীদের দাওয়াতটা দিয়ে দিবেন 10 মিনিটের মধ্যে।
বাসে আপনার পাশের সিটে যিনি বসছেন ওনাকে আপনি অল্প সময়ের মধ্যে তাওহীদের দাওয়াতটা দিয়ে দিবেন। এইভাবে যেখানে যে মুহূর্তে সার্বক্ষণিক, মানে তাওহীদ আপনার পকেটে থাকবে সবসময়, যেখানে যাকে পাইবেন তাওহীদের দাওয়াতটা দিয়ে দিবেন। এখন এই দাওয়াতটা দিতে হইলে অনেক বেশি না জানলে সহজে বলা যায় না, করা যায় না। অল্প জানলে আপনি অল্প কথাই বলতে পারবেন না, বেশি কথা লাগবে। এজন্য আমরা আগে মাদ্রাসা স্কুলে যখন পড়তাম তখন বলা হতো যে একটা প্রশ্ন আসতো, সারাংশ লিখো, সার সংক্ষেপ লিখো, আসতো না যে বড় একটা গল্প পড়ে আপনি এটা সারাংশ লিখবেন, তারপরে কবিতা একটা পুরো পড়ে আপনি এটার সার সংক্ষেপ লিখবেন, সারাংশ লিখবেন ছোট্ট করে। তারপরে আমাদেরকে ইউনিভার্সিটিতে পড়ানো হতো পুরো একটা বই, ধরেন 400 পৃষ্ঠার বই, এই পুরা বইটা 10 পৃষ্ঠায় লিখবা, মানে 400 পৃষ্ঠাকে 10 পৃষ্ঠায় আনতে হবে। তাহলে আপনি অনেক পড়াশোনা করলে এটা ছোট করতে পারবেন, কিন্তু পড়াশোনা কম হইলে ছোট করতে পারবেন না, আপনি খালি বড় করবেন, খালি বড় করবেন। দেখবেন অনেক সময় একজনকে টাইম দেওয়া হয়েছে 1 ঘন্টা আলোচনা করার জন্য, 1 ঘন্টা পরে বলে যে আমি আমার ভূমিকা মাত্র শেষ করছি। তার অর্থ হইল এই বিষয়ে তার ব্যাপক পড়াশোনা নাই। পড়াশোনা যাদের আছে দেখবেন ওই সমস্ত ওলামায়ে কেরাম আহলুল আলেমেরা কথা বলেন কম, কিন্তু এই অল্প কথার মধ্যে সব কথা চলে আসে। তো এই কারণে তাওহীদটাকে আমাদের খুব ভালো করে শিখতে হবে, ভালো করে জানতে হবে, ভালো করে বুঝতে হবে। তা আমরা মূল ক্লাসে চলে আসি। আমাদের সেশন হবে 3টা। এখন একটা সেশন এই 11টা পর্যন্ত প্রথমে চলে, একটু টি ব্রেক থাকবে অল্প সময়, কিন্তু এই সেশনটা জোহরের আগ পর্যন্ত, এটা একটু লম্বা সেশন, আমরা সময় পাবো বেশি। এরপরে জোহরের পরে আসর পর্যন্ত মাঝখানে একটা, আসরের পরে আরেকটা, এর মাধ্যমে আমাদের ইনশাআল্লাহ শেষ। তা আমি এভাবে ভাগ করছি, আমরা এই 3 সেশনে, প্রথম সেশনে আমরা কয়েকটা বিষয় তুলে ধরবো। একটা হলো আহাম্মিয়াত তাওহীদ, মানে তাওহীদ কেন জানবো, কেন শিখবো, তাওহীদের গুরুত্বটা কি। এই জিনিসের গুরুত্ব না জানলে তো আমার কাছে এটার শিখার আগ্রহ হবে না। কারণ হলো এই জিনিসের লাভ কি। দেখবেন যে ইউনিভার্সিটির কোনো সাবজেক্টে মানুষ 10 লাখ টাকা দিয়েও পড়ে, কোনো সাবজেক্টে ফ্রি পড়াইতে চাইলেও পড়ে না। কারণ কি, ওই যে ওই সাবজেক্টে পড়লে সে জানে যে এটার মার্কেটে খুব ডিমান্ড, এটার চাকরি ভালো হবে, এটার এই কারণে 10 লাখ টাকা দিয়েও পড়তেছে। আবার কোনো সাবজেক্ট ফ্রি ডাকতেছে তাও পড়ে না, কারণ কি যে এটা পড়লে সে কোনো দাম নাই, সুবিধা পাবে না। তাহলে আমার তাওহীদের গুরুত্ব না বুঝলে তখন তো আমি তাওহীদের দায়ী হব কেন, বা তাওহীদ শিখবো কেন?
দ্বিতীয় বিষয় মাফহুমুত তাওহীদ, মানে তাওহীদটা কি? প্রথম আমাকে বুঝতে হবে তাওহীদটা কি, নিজের ভাষায় বুঝতে হবে। বিভিন্ন কিতাবে বিভিন্ন সংজ্ঞা পাইবেন, কিন্তু ওই সংজ্ঞা দিয়ে বুঝলে হবে না, আমাকে আপনাকে আমার ভাষায়, নিজের ভাষায় বুঝতে হবে যে তাওহীদটা কি। কারণ আমি আরেকজনকে বুঝাবো তো আমার ভাষায়, আমি তো কিতাবের ভাষায় বলবো না যে আত-তাওহীদ হুয়া ইফরাদুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ফিল খালকে ওয়াল মুলকে, এইভাবে তো মানুষের কাছে দাওয়াত দিব না। আমি তাকে তাওহীদটা বুঝাইতে হলে আমার মতো করে বুঝাইতে হবে। এজন্য আমরা বুঝবো যে তাওহীদটা কি, তাওহীদ কাকে বলে, এটা আমরা মানুষকে কিভাবে সহজে বুঝাইতে পারবো। 3 নম্বর বিষয়, তাওহীদের একটা কালেমা আছে, তাওহীদের একটা বাক্য আছে। তাওহীদের বাক্যটা কি, তাওহীদের বাক্যটার অর্থ। কারণ তাওহীদ বুঝতে হলে তাওহীদের বাক্যটা বুঝতে হবে, মেইন হলো তাওহীদের বাক্যটা। 4 নম্বর হলো এই তাওহীদের শর্তগুলো কি কি, মানে তাওহীদের ঘোষণা দিলাম, কিন্তু ঘোষণা দেওয়ার সাথে সাথে দুটা জিনিস থাকতে হবে, শর্ত এবং রোকন। তো এখানে আমরা এই কালেমাতুত তাওহীদের শর্ত এবং কালেমাতুত তাওহীদের রোকন, আমরা এগুলা যখন আলোচনা আসবো তখন শর্ত কাকে বলে, রোকন কাকে বলে, দুইটার মধ্যে পার্থক্য কি, এটা শর্ত কেন, এটা রোকন কেন, এই বিষয়গুলো আলোচনা করব। আর একটা পার্ট আলোচনা করে আমরা একটু ফিডব্যাক নিব আপনাদের থেকে যে কি বুঝলাম, দুই একজনে বলবেন, তাহলে আমরা বুঝবো যে না, আমি বুঝাইতে পারছি। কারণ আমি বুঝলে তো হবে না, আজকের উদ্দেশ্য হলো আপনাদেরকে বোঝানো। আপনারা বুঝতে পারলে এটাই আমার সার্থকতা। টিচার অনেক বড়, কিন্তু ছাত্ররা বুঝাইতে পারে না, এরকম অনেক টিচার আছে বাংলাদেশে। দেখবেন যে উনি অনেক বড় টিচার, অনেক জানেন, কিন্তু ছাত্র কিছু বোঝে না। আমরা যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, তা আমার এক ওস্তাদ ছিলেন প্রফেসর ডক্টর আবম মোখলেসুর রহমান রাহিমাহুল্লাহ, উনি মারা গেছেন। তো ওনার ভাই এবং ভাবি রাজশাহী ইউনিভার্সিটির ম্যাথমেটিক্সের প্রফেসর, গণিতের। তো উনি বিসিএস পরীক্ষা দিবেন, ভাই আর ভাবির কাছে অঙ্ক পড়তে গেছেন। উনি মাদ্রাসায় পড়ছেন, মাদ্রাসায় এত ভালো অঙ্ক পড়েন নাই ওই আমলে, সেই অনেক প্রাচীন আমলে, সেই 70-এরও আগে। তো এখন ভাই আর ভাবি ওনাকে অঙ্ক শিখায়। তো উনি বলেন, আমার ভাই ভাবি প্রথিতযশা অঙ্কের টিচার, রাজশাহী ইউনিভার্সিটিতে নাম করা অঙ্কের টিচার, কিন্তু আমি অঙ্ক বুঝি না। কারণ ওনারা হলো অনেক উঁচু লেভেলের, আমি হলাম একবারে লো লেভেলের। এখন ওনাদের অঙ্ক আমি বুঝি না। 1 মাস করছি, 2 মাস করছি, 3 মাস করছি, কিচ্ছু বুঝি না। পরে বললাম যে আপনাদের কাছে আর অঙ্কই করবো না।
বিসিএস এ টিকলে টিকবো, না টিকলে নাই। আপনাদের কাছে অঙ্ক করি, কিন্তু আপনারা বুঝান হাই লেভেলে, তা আমরা তো এটা বুঝবো না, আমি এটা বুঝবো না। তো পরে আমি নিজে চেষ্টা করলাম নিজে বোঝার জন্য। পরে বিসিএস পরীক্ষা উনি ফার্স্ট হয়েছিলেন, অল বিসিএস এ ফার্স্ট হয়েছেন, পরে প্রশাসনে গেছিলেন, পরে আবার ইউনিভার্সিটির টিচার হয়েছেন। তা এখন আমি অনেক বড় টিচার, কিন্তু আপনারে বুঝাইতে পারলাম না। তো তাইলে আমার এই টিচারের সার্থকতা নাই। এখন আপনি বুঝছেন কিনা, যদি আপনি বুঝেন এটাই সার্থকতা। তো এই জন্য আমরা প্রত্যেকটা পার্ট আলোচনা করে একটু একটু, বেশি লম্বা সময় দেওয়া যাবে না, আপনাদের থেকে ফিডব্যাক নিব যে আপনি কি বুঝলেন, এটা একটু ব্যক্ত করবেন। তাহলে আমরা একটা একটা করে শুরু করি। আবার ক্লাসটার ধরন বুঝতে পারছি তো আমরা সবাই? হ্যাঁ, আপনারা একটু কথাবার্তা বলিয়েন, তাহলে মনে করবো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ বুঝতেছেন। তাহলে আমরা একটা একটা পার্টে আসি। প্রথম পার্ট আসি আহামিয়াত তাওহীদ, তাওহীদের গুরুত্বটা কি? তো তাওহীদের গুরুত্ব নিয়ে আলোচনা করলে আমরা আজকে পুরা ক্লাসে খালি তাওহীদের গুরুত্ব আলোচনা করা লাগবে। এখান থেকে আমরা 20টা পয়েন্ট বলবো, 20টা পয়েন্ট শুধু তাওহীদের গুরুত্ব, আর লম্বা দিকে যাব না। 20টা পয়েন্ট, 20টা পয়েন্টের সাথে একটা করে আয়াত বা একটা করে হাদিস আমরা এই সম্পর্কে বলবো। আপনারা একটু শুধু জাস্ট নোট করে রাখবেন, পরবর্তীতে আরো ভালো করে পড়াশোনা করবেন। আজকে যে সব এখানে শিখে ফেলতে পারবেন তা না, আপনাদেরকে শুধু ধরাই দেওয়া, ধারণা হবে, পরে এটা আবার স্টাডি করতে হবে।
ধারণা হবে।
এটা কিন্তু আজকে করি শেষ, তাওহীদ শিখে ফেললাম তা না, তাওহীদের উপরে এরপরে পড়াশোনা করতে হবে। এখন পড়াশোনাটা যে করবেন, কি পড়বেন, ওইটা ধরাই দেওয়ার জন্য আজকের ক্লাস। কারণ আপনি পড়াশোনা করতে চান, এখন কি পড়বেন, গাইডলাইন লাগবে।
গাইডলাইন লাগে।
তো ওই গাইডলাইনটাই হলো মেইন আজকের ক্লাস। তাহলে আসেন তাওহীদের গুরুত্ব। এক নম্বর তাওহীদের গুরুত্ব হলো আত-তাওহীদ মিন আজালিহি খালাকাল্লাহুল খালক, মানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন একমাত্র তাওহীদের জন্য। মানে আল্লাহ পাক সমগ্র মাখলুকাত সৃষ্টি করার মূল উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ। এটা হলো একবার সমস্ত সৃষ্টি জগতের মাখলুকের সৃষ্টি করার মূল উদ্দেশ্য। আমাদের সমাজে কয়েক ধরনের আকীদা আছে। কেউ বিশ্বাস করে আল্লাহর রসুলের জন্য আসমান জমিন সৃষ্টি করা হয়েছে, এরকম মুসলিম কিন্তু ব্যাপক আছে বাংলাদেশে, সব অঞ্চলে আছে।
দক্ষিণ অঞ্চলে বেশি।
তারা বলে যে লাউ লাকা লামা খালাকতুল আফলাক, যে তারা একটা জাল হাদিস ব্যাপক প্রচার করে যে আল্লাহ পাক বলছেন আপনাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করতাম না। তো এটা দিয়ে তারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণেই আসমান জমিন সৃষ্টি করা হয়েছে। এই ধারণা ভুল। আবার একটা শ্রেণী বিশ্বাস করে যে প্রেমের লাগিয়া সৃষ্টি জগৎ সৃষ্টি করা হয়েছে।
এটা বুঝছেন? দেখবেন আমি ফেসবুকে ইউটিউবে সার্চ দিলে এই চাঁদপুরের একটা দরবারের পীর সাহেব তার মুরিদানদেরকে নিয়ে খুব জোরে সোরে গান গাইতেছে সবাইকে নিয়ে। তো গানের মধ্যে বলতেছে যে এবাদতের লাগিয়া আল্লাহ এই মাখলুক সৃষ্টি করে নাই, তো কিসের জন্য সৃষ্টি করছে? প্রেমেরও লাগিয়া তুমি মাখলুক বানাইলা। হ্যাঁ, প্রেমের লাগিয়া মাখলুক বানাইলা, মানে প্রেমের জন্য আল্লাহ নাকি বান্দার সাথে প্রেম করার জন্য এ মাখলুকাত বানাইছে। নাউজুবিল্লাহ। তাহলে এই যে ধারণাগুলো, এই ধারণাগুলো ভুল। সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করার মূল উদ্দেশ্য হলো তাওহীদ। এবাদত মানে এবাদতটা তাওহীদুল এবাদা, মূলত তাওহীদ। সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি সমস্ত জিন এবং মানুষকে সৃষ্টি করেছি কেন? ইল্লা লিয়াবুদুন। ইল্লা লিয়াবুদুন মানে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ বলেন, এবং প্রাচীন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর আগেও মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন যে ইল্লা লিয়াবুদুন অর্থ হলো ইল্লা লিওয়াহিদুনি বিল ইবাদা। ইল্লা লিয়াবুদুনের অর্থ ইল্লা লিওয়াহিদুনি বিল ইবাদা, মানে জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদতের মাধ্যমে আমার তাওহীদ প্রতিষ্ঠার জন্য। ওখানে লিয়াবুদুন মানে লিওয়াহিদুনি বিল ইবাদা। তাহলে সমস্ত সৃষ্টি জগৎ তাওহীদের কারণে। তাহলে আমাকেও আল্লাহ সৃষ্টি করেছেন তাওহীদের জন্য। 2 নম্বর গুরুত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষের ফিতরতের মধ্যে তাওহীদ দিয়ে দিয়েছেন। প্রত্যেক মানুষের ফিতরত মানে মানুষের স্বভাবজাত ইচ্ছার মধ্যে, স্বভাব, মানুষের গঠনের মধ্যে, সৃষ্টির মূল বিষয়ের মধ্যে, রুহের মধ্যে আল্লাহ পাক তাওহীদ দিয়ে দিয়েছেন।
শুধু মানুষের না, সমস্ত মাখলুকাতের?
মানুষের, মানে কোরআনে কারিমে নাস বলা হয়েছে, আল্লাহ পাক নাস বলছেন। তো সমস্ত মাখলুক তো অটোমেটিক তাওহীদবাদী, এমনি তাওহীদবাদী, কিন্তু মানুষের ফিতরতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের ফিতরতের মধ্যে তাওহীদ দিয়ে দিয়েছেন।
সূরা আর রুমের 30 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। এই যে ফিতরাতাল্লাহ, আল্লাহর ফিতরাত, আল্লাতী ফাতারান নাসা আলাইহা, যেই ফিতরতের উপরে আল্লাহ পাক সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। তো এই আল্লাহ রাব্বুল আলামিনের ফিতরতটা হলো তাওহীদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ব্যাখ্যা করে বলছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক মানব শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। ফা আবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তার মা বাবা তাকে ইহুদি বানায় অথবা নাসারা বানায় অথবা তাকে মজুসি বানায়। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক মানব শিশু, সেটা মুসলিমের ঘরে হোক অমুসলিমের ঘরে হোক যার ঘরেই হোক, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ফিতরত দিয়ে তাওহীদ দিয়েই আল্লাহ পাক সৃষ্টি করেন। 3 নম্বর, সমস্ত বানি আদম থেকে, মানব সন্তান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের স্বীকৃতি নিয়েছেন, ওয়াদা নিয়েছেন, যেটা আমরা সকলেই জানি। সূরা আল আরাফের 172 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক সমস্ত মানুষকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, তখন আমরা বলছি ক্বালু বালা শাহিদনা, আমরা সাক্ষ্য দিলাম অবশ্যই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সবার থেকে যে সাক্ষ্যটা নিছেন সেটা কিসের? তাওহীদের। আল্লাহ পাক বলছেন আলাস্তু বিরব্বিকুম, তাওহীদ রুবুবিয়্যাতের প্রথম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আসার আগেই সমস্ত বানি আদম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্যটা নিছেন। 4 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী রাসূল পাঠিয়েছেন সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক তাওহীদের দাওয়াত দেওয়ার জন্যই পাঠিয়েছেন। এই জন্য তাওহীদের দাওয়াতটাই নবীওয়ালা দাওয়াত। যেই দাওয়াতে তাওহীদ নাই এটা নবীওয়ালা দাওয়াত না। এজন্য দাওয়াত দিতে হলে, নবীওয়ালা দাওয়াত দিতে হলে অবশ্যই তাওহীদের দাওয়াত দিতে হবে। কারণ সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ পাক তাওহীদের দাওয়াত দেওয়ার জন্যই পাঠিয়েছেন। সূরা আল আম্বিয়ার 25 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আপনার আগে যত রাসূল আমি পাঠিয়েছি প্রত্যেক রাসূলকে এজন্য পাঠিয়েছি যে তাদেরকে এই মর্মে আমি ওহী করেছি যে তোমরা দাওয়াত দিবা কিসের? আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া সত্য আর কোনো মাবুদ নাই।
এটার জন্য ফা'বুদুন, সুতরাং দুনিয়ার মানুষ তোমরা একমাত্র আমার ইবাদত করো। তাহলে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, এই তাওহীদের জন্য সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন। সূরা আন-নাহালের 36 নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে আমি প্রত্যেক উম্মার কাছে রাসূল পাঠিয়েছি। রাসূলেরা কি দাওয়াত দিয়েছেন? আন ইবুদুল্লাহ, যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো। আর আল্লাহর গোলামির বিপরীত হলো তাগুত, মানে যে আল্লাহর গোলামি করে না সে তাগুতের গোলামি করে। পৃথিবীর সব মানুষ গোলাম, কেউ আল্লাহর গোলাম, কেউ তাগুতের গোলাম। তাই তাওহীদের বিপরীত গোলামি করলে সেটা তাগুতের গোলামি হয়। এই জন্য সমস্ত নবীরা বলতেন যে আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। 5 নম্বর, আল্লাহ রব্বুল আলামিন যত আসমানি কিতাব নাজিল করছেন সমস্ত আসমানি কিতাব একমাত্র তাওহীদের উদ্দেশ্যেই নাজিল করছেন। না, আসমানি কিতাব নাজিলের উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। এই কারণে কোরআনে কারিমের মধ্যেও দেখব অর্ধেকের বেশি আয়াত তাওহীদের আয়াত, অর্ধেকের বেশি আয়াত তাওহীদের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দেখবেন হয় কোনো জায়গায় তাওহীদুর রুবুবিয়ত, কোনো জায়গায় তাওহীদুল আসমা ওয়াস সিফাত, কোনো জায়গায় তাওহীদুল উলুহিয়ত। পুরা কোরআনে কারিমের